থানা বিএনপি।
শহীদ পলাশের মেয়ে, তার স্ত্রী এবং শহীদ পলাশের মায়ের সাথে দেখা করতে এসেছি। আমাদেরকে আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে নির্দেশ দিয়েছেন এখানে শহীদ পলাশের পরিবারের সাথে দেখা করে যেন আমরা এই আশ্বাস এবং এই বার্তা প্রেরণ করি, সারা জীবন শহীদ পলাশের পরিবারের পাশে আমরা দল হিসেবে থাকব এবং জনাব তারেক রহমান এই পরিবারের, এই শিশুর সারা জীবনের ব্যয়ভার, পড়াশোনা সব কিছুর দায়িত্ব নিয়েছেন এই বার্তা দেওয়ার জন্য। শহীদের শহীদ পলাশের রক্তের বিনিময়ে যে রক্তাক্ত বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশে, শহীদ পলাশের যে স্বপ্নের বাংলাদেশ, পলাশ স্বপ্নে যে বাংলাদেশ দেখেছিলেন, সেই স্বপ্নের বাংলাদেশ প্রকৃত স্বাধীন, সার্বভৌম এবং প্রকৃত গণতান্ত্রিক দেশ যাতে আমরা বিনির্মাণ করতে পারি তার সন্তানের জন্য, সেই জন্য আমরা দেশবাসীর সকলের সহযোগিতা কামনা করি এবং আমরা অঙ্গীকার আবদ্ধ শহীদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য, যে বাংলাদেশে সবারই মানবাধিকার, সমস্ত সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সমুন্নত থাকবে, সেরকম একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং আমরা সেই অঙ্গীকারকে সামনে নিয়ে ইনশাআল্লাহ ভবিষ্যতে সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাব। তারা যে স্বপ্ন দেখেছে সেটা বৈষম্যহীন বাংলাদেশ, সাম্যের ভিত্তিতে বাংলাদেশ, মানবিক মর্যাদার বাংলাদেশ, সামাজিক সুবিচারের বাংলাদেশ, সাংবিধানিক এবং গণতান্ত্রিক সমস্ত অধিকার যাতে সমগ্র জনগণ ভোগ করতে পারে সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। আমি দীর্ঘ নয় বছর তিন মাস চার মাস পরে নির্বাসিত জীবন থেকে ভারত থেকে প্রত্যাবর্তন করেছি। তার আগে আমি গুপ্ত ঘরে আটক রেখেছিল তারা আমাকে একষট্টি দিন, প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম। আপনি যখন আজকে বলছেন যে সেই বাংলাদেশকে আবার আপনারা দেখতে চান, আমি শুধু এইটুকু বলবো, গত এক দেড় বছর আগে।